আজকের দিনে Internet ছাড়া যেন জীবন কল্পনাই করা যায় না। বাচ্চা থেকে বড় আমরা সবাই ডিজিটাল দুনিয়ায় মত্ত। কিন্তু ভারতে প্রথম Internet ইউজার কে ছিল জানেন কি? Bollywood এ অনলাইন যুগের সূচনা হয়েছিল এক কিংবদন্তির হাত ধরে, রণবীর কাপুরের দাদু তথা প্রয়াত কিংবদন্তি অভিনেতা shammi kapoor. জনপ্রিয়তার আরেক নাম যেন ছিল shammi kapoor. Bollywood এ নতুন ডান্স ফর্মের প্রবর্তক ছিলেন তিনি। যে মানুষটির প্রতিভা, বডি ল্যাঙ্গুয়েজ আর অনবদ্য অভিনয় দর্শককে দুলিয়ে দিত, তা আজও হয়তো কেউ কপি করতে পারেননি। তবে অভিনয়ের পাশাপাশি টেক দুনিয়া, টেকনোলজিতেও তার ভীষণ বেশি ন্যাক ছিল। ভারতে অফিসিয়ালি যখন Internet এসেছিল তারও বহু আগে থেকে Internet ব্যবহার করছিলেন জঙ্গলি ছবির বিখ্যাত অভিনেতা। যখন তার পঞ্চাশ বছর বয়স, তখন স্টিভ জবের অ্যাপল কোম্পানি থেকে Internet কানেকশন নিয়েছিলেন তিনি আর শুরু করে দিয়েছিলেন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এক্সপ্লোর করা। নব্বই দশকের গোড়ার দিকে, তখন অভিনেতার বয়স প্রায় সত্তর, সে সময়তেই কিনে ফেলেছিলেন অ্যাপেল ম্যাকিন্টশ ক্লাসিক ডেস্কটপ। শুধু তাই নয়, আন্তর্জাতিক ডায়াল আপ লাইনও নেন তিনি এবং নিজের ফিল্মি পারিবারিক বংশ তালিকা নিয়ে তৈরি করেন একটি website Junglee dot ORG dot in. Shammi কাপুরকে অনেকেই ভারতের Internet গুরু বলেন, কারণ তার বয়স যখন পঞ্চাশের কোঠায় তিনি প্রতিষ্ঠা করেছিলেন Internet Users Community of India এবং Ethical Hackers Association of India নামে দুটি সংগঠন। Junglee dot ORG dot in আসলে কাপুর পরিবারের নিজস্ব ওয়েবসাইট, যেখানে সংরক্ষিত রয়েছে পৃথ্বীরাজ কাপুর থেকে ঋষি কাপুর পর্যন্ত পরিবারের তথ্য। সেখানে shammi কাপুরের বিরল সব ছবি, সিনেমার পোস্টারও দেখা যায়। নব্বইয়ের দশকে যখন ভারতে অনেকেই কম্পিউটারের নামও শোনেননি, তিনি কিন্তু লন্ডন থেকে কিনে এনেছিলেন সফটওয়্যার এবং নিজের ওয়েবসাইট বানিয়েছিলেন, যা সে সময় ভারতে কয়েকজনেরই হয়তো ছিল। ইয়াহু কোম্পানি যখন মুম্বাইতে প্রথম অফিস খুলেছিলেন, তখন সহপ্রতিষ্ঠাতা জেরি ইয়াং shammi কাপুরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। shammi কাপুরের গল্প আসলে প্রমাণ করে তিনি শুধু Bollywood এর প্রথম ইয়াহু মানুষ নন, বরং রূপালী পর্দা থেকে ডিজিটাল দুনিয়া দুই যুগেরই আইকন বটে, এবং যে কারণেই তাকে অনেকেই Internet গুরু বলেও ডাকেন।